আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাচ্ছি রিয়েল সাইট আপডেট। এখানে চলছে ভীম শাটারিংয়ের কাজ। ধাপে ধাপে সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই বিমের মাপ ঠিকমতো মাপা হচ্ছে। ডিজাইন অনুযায়ী, প্রজেক্টের ড্রয়িং অনুযায়ী সাইজ মার্ক করা হয়েছে। এই ধাপে লেভেল মেশিন দিয়ে হাইট চেক করে নেওয়া খুবই জরুরি। ওয়াটার লেভেল করা হয়েছে আমার সাইটে। এখানে ভীমের নিচে শাটারিং বসানো হচ্ছে। নিচে মজবুত সাপোর্ট দেওয়া হচ্ছে যাতে কংক্রিট ঢালার সময় ভারে নিচে বসে না যায়। এবার ভীমের দুই পাশে শাটারিং লাগানো হচ্ছে। কাঠ বা প্লাইউড ভালোভাবে সাপোর্ট দিয়ে বেল বা ক্ল্যাম্প ব্যবহার করা হচ্ছে। এখানে খেয়াল রাখতে হবে ভীমের সাইড যেন একদম সোজা ও সমান থাকে। মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়টি হচ্ছে এটি, কারণ ভীমের তলা যদি লেভেল না থাকে তাহলে ভীম, ঝুলন্ত ভীমটা এটা বেসাইজ হয়ে যাবে। সব সাইড সাপোর্ট ঠিকভাবে লাগিয়ে চেক করা হচ্ছে অ্যালাইনমেন্ট, হাইট লেভেল আর সোজাভাবে মেপে মিলিয়ে দেখা হচ্ছে যাতে ঢালার সময় ভীম বাঁকা বা হেলে না যায়। এখন শাটারিংয়ের ভেতর ডিজেল বা ফর্ম ওয়েল ব্রাশ দিয়ে লাগানো হচ্ছে। এতে কংক্রিট শুকানোর পর শাটারিং খুলতে যেন সুবিধা হয় এবং ভীমের ফিনিশিংও মসৃণ আসে। তো ভীমের ভেতরে রড আগে থেকেই বাঁধা যাবে না, কারণ রডটা, রড বাইন্ডিংটা এটা হচ্ছে আলাদা প্রসেস। সবশেষে পুরো শাটারিং সাপোর্ট আর আর অ্যালাইনমেন্ট ভালোভাবে চেক করা হচ্ছে। তো আমি অবশ্যই আমার ইঞ্জিনিয়ারকে এনে আমি আমার সাইট দেখাবো, ভীম ভীমের শাটারিং ঠিকঠাক আছে কিনা এটা আমি চেক করাবো। তো ভাইয়েরা, এই ছিল আজকের রিয়েল সাইট আপডেট, ভীম শাটারিংয়ের পুরো প্রসেস। আশা করি ভিডিও দেখে আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফিনিশিং হচ্ছে তাদের কাজে। তো এই ভীম শাটারিং হচ্ছে একটা বিল্ডিংয়ের খুবই ইম্পর্ট্যান্ট একটি কাজ, কারণ এখন যদি ভীম শাটারিং ঠিকমতো না করেন, যখন রড বেঁধে ফেলবেন, রড বাইন্ডিং করা হয়ে যাবে ভীমের, তখন খুব ঝামেলা হবে ঠিক করা।
তখন আরও এক্সট্রা এফোর্ট দিতে হবে, আবার আপনার আর্থিক দিয়েও আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো এই কারণে যখন ভীম শাটারিং করা হয় তখন খুবই গুরুত্ব সহকারে খুবই এক্সপার্ট অভিজ্ঞ মিস্ত্রির মাধ্যমে এই কাজটি করাবেন, তাহলে আপনার আশা করি কোনো প্রবলেম হবে না। এখানে সাইডের কুবলা, এটাকে মিস্ত্রিদের ভাষায় কুবলা বলা হয়। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন সুদক্ষ মিস্ত্রি তারা কুবলা মারতেছে। এটা হচ্ছে তাদের দক্ষতার একটি পরিচয়। তো মূলত এই দক্ষতাটা তাদের কাজ করতে করতেই আসে কুবলা মারা। তো কুবলা যদি আপনাদের সঠিকভাবে না হয়, ওই ক্ষেত্রে কলমের অ্যালাইনমেন্ট ঠিক থাকে না, ছাদ ফল করার সম্ভাবনা থাকে। কারণ এটা হচ্ছে, এটাকে সায়েন্সের ভাষায় বলা হয় টেনশন জোন। তো এই টেনশন জোন যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ বা স্ল্যাব এটি ফল করার সম্ভাবনা থাকে। এই জন্য এই কুবলা মারার কাজটা আপনাকে করতে হবে খুবই সতর্কতার সহিত। এবং আপনারা যারা বিল্ডিংয়ের মালিক বা বিল্ডিং তৈরি করতেছেন তারা এই টাইমে আপনারা একটু যাচাই বাছাই করবেন ভালোভাবে, যেন এই কাজটা সঠিকভাবে হয়। তো ধন্যবাদ আপনাদেরকে এত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য। আশা করি আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা সাতটা। বেশি আমি আছি নাকি? ভাই এটা হইব যে কাকা দেও শামসুল চাচা।
ভিডিওটা করলে মেকআপ টেকআপ লাগানো।
বড় সড়ো না ছোট তা?
আরেকটা লোক। গুলা গোলা দাদা হ্যাঁ।
এবার একটা শর্ট পড়বি, এবার আটা লাগবে না, শর্ট পড়ে না।
একটা, তিনটা,
দুইটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
একটা বুঝছিস তো নাকি?
দুইটা, দুইটা না, তিন, চার, পাঁচ, ছয়।
হ্যাঁ, সাত, আট।
একটা বেশি।